কত নিয়েছে ভাড়া? 700। এই আসেন, আগে যেতেন কত করে? 500 টাকা। 465 হলো বিআরটি এর ভাড়া, আপনি 700 টাকা করে নিয়েছেন।
আমার কাছ থেকে নিয়েছেন টিকিট? টিকিট কি আপনি আমার কাছ থেকে নিয়েছেন?
আপনার কার থেকে নিচ্ছে সেটা বিষয় না, আপনার ওই কাউন্টার থেকে একই টিকিট
হ্যাঁ জি স্যার।
কার থেকে নিচ্ছে সেটা তো আমি জিজ্ঞেস করি নাই। আপনি 465 টাকার ভাড়া 700 টাকা নিয়েছেন কিনা, এই যে এটা হলো প্রমাণ। নিয়েছেন? এটা কি বেশি নিয়েছেন?
বেশি।
কেন নিয়েছেন বেশি? হ্যাঁ, আপনাকে পরশুদিন জরিমানা করছি না 5000 বেশি ভাড়া নেওয়ার জন্য, তাহলে একই কাজ আপনি আবার করছেন কেন?
জি স্যার।
কতজন যাত্রী, কতজন আছে এখানে? কতজন? আপনি স্টাফ একজনকে ডাকেন, সব টাকা ফেরত দেন, বাড়তি যত টাকা আছে সব ফেরত দেন। আপনাকে 10,000 টাকা জরিমানা করছে,
যদি বলি যে 500 করেও নেন, ওরা কেউ শোনে না, ঠিক আছে?
টাকা ফেরত দেন।
বলছি অনেক করে যে
ঝামেলা হচ্ছে
দেন আপনি এই কাজ করেন। আরেকজন আছে না কাউন্টারে?
আপনার কাছ থেকে কত নিচ্ছে? 700। আপনার কাছে
সবার থেকে
প্রত্যেকের
700 নিচ্ছে।
700।
কাছ থেকে 700, সবার কাছ থেকে 700।
সবার কাছেই, সবার কাছে।
আপনাদের যে বেশি টাকা নিচ্ছে ভাড়া, ওটা ফেরত দিবে এখন, আর আমরা তাকে জরিমানা করছি এখন, ঠিক আছে? সব টাকা ফেরত দেন, 700 করে নিছে, দুইটা 1400 ফেরত দিবেন।
নেন 1400 দুইটা। হ্যাঁ স্যার।
আপনি একজন স্টাফ ডাকেন, এখন কি ক্যাশ টাকা ফেরত দিবেন নাকি গাড়িতে দিবেন? না, তাহলে লিখে দেন, আপনি সবটাই টিকিটে লিখে দেন। যদি লিখে না দেন ওনারা আমাদের কাছে অভিযোগ করবে, তখন অফিসে ডাকে, তখন আমরা এটা আবার তখন কেস ফাইল হবে। কি বলছি? সব লিখেন, সব লিখে দেন, বাড়তি টাকা যেটা এটা ফেরত দেন, টিকিটে লিখে দেন, গাড়িতে ফেরত দিবেন।
ভাড়া 1200 টাকা রাখছে।
আসছে আসছে, কাউন্টারের লোক আসছে।
দেন
যশোরে টিকিট রাখছেন?
যেগুলো নড়াইলে 700 465-র ভাড়া আপনি 700 নিচ্ছেন, বাকি টাকা ফেরত টিকিটে লেখেন আর জরিমানা দিয়ে যান। এখন দিয়ে কত নিলেন ভাড়া?
ভান্ডারিয়া 250 টাকা। এ কাঠালিয়া আমুয়া, কাঠালিয়া আমুয়া একই রুট স্যার।
কাঠালিয়া আপনার রুট কোন পর্যন্ত দেখি? পালকি
ওই যে আবদুল্লাহ, এটার নাম আছে আবদুল্লাহ।
দেন দেখি, ফোন দেন, এর ফোন দেন, আবদুল্লাহকে এর ফোন দেন, ফোন দেন।
01
0130 30424। এ কয়টার গাড়ি এটা? আড়াইটা না?
যাত্রী নাম লিখছি
3:15,
3টা 15। ওর নাম কি?
আব্দুল্লাহ।
কোনটা দেখতে, কোনটার ফোন দিচ্ছি? আবদুল্লাহ। হ্যালো, আপনি কি আবদুল্লাহ বলছেন? আপনি পালকি এক্সপ্রেসে টিকিট কাটছেন আজকে?
3:15 বুক,
3টা 15 বুক আছে। কয়টায় গাড়ি, কয়টায় আপনার? 5টা 15। কত দিয়ে?
3:15,
কালকে? এটা কালকে, এটা না, এটা তো 3টা 5-এ দেখাচ্ছে।
আজকে 3:15।
3টা 5-এ আপনি কালকে বলতেছেন কেন? ভাড়া কালকে 5টা 15-তে। আজকে আপনার নামে তো দেখি আজকে বুকিং করা। আপনি কোথায় যাবেন? ভান্ডারিয়া। কোথায় যাবেন?
না, এটা আমার গাড়ি।
কাঠালিয়া। ভাড়া কত নিছে?
টিকিট নেয় নাই তো উনি, বুক করা।
টিকিট বুক করা স্যার।
হ্যাঁ, তা আপনি কি কালকে যাবেন শিওর? বুক দিয়ে রাখছেন? আমি বলছি কোচ নাম্বার 18 কি আপনার কি আজকের টিকিট না আগামীকালের টিকিট? এটা দেখো তো, আপনি একটু লাইনে থাকেন।
এটা স্যার আজকের 6 তারিখে 3টা 15-র গাড়ি স্যার।
এটা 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 জার্নি ডেট কবে আজকে না?
এই যে স্যার 3টা 15।
তাহলে আপনি যাবেন আগামীকাল কয়টার গাড়ি? আগামীকাল 5টা 15। কিন্তু আপনার নামে আজকে কেন 3টা 15-তে বুকিং দিয়ে রাখছে কেন?
উনি আগে রাখছিলেন নাকি জিজ্ঞেস যে আগে কি রাখছিলেন?
হ্যাঁ, আজকে আজকে 3টা 15 আজকে দেন নাই। আচ্ছা ঠিক আছে, আপনি দিচ্ছেন কালকে 5টা কত?
5টা 15 দেখেন তো কালকে দেখি তো নেমে আছে না।
18 নম্বর কোর্সের 13টা টিকিট, এটা আগামীকাল
দোলাইপাড় সব,
5টা 15। এই আগামীকাল 5টা 15 টিকিট ইয়ে বাইর করেন, আগামীকাল 5টা 15 বুকিং বাইর করেন।
ফাল্গুনে 18 নম্বর পোস্ট তো নাই।
নেন নেন, আগামীকাল 5টা 15।
কত নম্বর স্যার?
সে তো আজকে যায় জানেন না। হ্যাঁ এটা, হ্যাঁ দাও, এটা দাও, 5টা 15।
5টা 15।
ফোন নাম্বার পাইলে এগুলা দিয়ে বুকিং করে রাখতেছে। হ্যাঁ, এই যে আবদুল্লাহর নামে বুকিং দেখান, 13টা টিকিট বলছে। এগুলো একটা ক্লিক করো, যে কোনো একটা ক্লিক করো।
Jalal
উপরেরগুলা দাও, উপরেরগুলা,
নাই নাই
not available, not available.
নিচে নিচে যেগুলা রেড কালার ওগুলা দাও, রেড কালার গুলো।
বুকিং আছে স্যার, ওটা তো সেল হবে না
Mostafa, Mostafa,
হ্যাঁ,
Abdullah, Abdullah নামে এখানে বুক আছে স্যার। আব্দুল্লাহ,
এই যে সে আজকের, সে যাবে আগামীকাল 5টা 15 গাড়ি, আমাকে তাই বললো। এই যে নাম্বারটা পাচ্ছেন, এই নাম্বার দিয়ে এই ব্যক্তি তথ্য দিয়ে আপনি আজকের টিকিটটা বুক করে রাখছেন।
না স্যার, এটা আমি রাখবেন দেখি দেখি।
আপনি কথা বলেন, কথা বলেন,
আব্দুল্লাহ নামে আরো আছে স্যার,
না না ঠিক আছে,
আপনি কথা বলেন।
আব্দুল্লাহ নামে আরো আছে।
সে তো বলছে 13টা টিকিট আগামীকালের, কিন্তু এই তথ্যটা পেয়ে সে আজকের টিকিটটা ব্লক করে রাখছে।
স্যার আপনার কথা, কিন্তু আমরা অল লিগ্যাল নাই।
আপনি কথা বলছেন না, সে আগামীকাল জার্নি করবে 5টা 15, 13টা সিট বুকিং দিয়েছে।
জি হ্যাঁ
সে আজকে জার্নির কোনো সিটে বুকিং দেয় নাই, দেয় না, এটা স্বীকার করেন।
দেয় নাই। হ্যাঁ দেয়,
হ্যাঁ বলছে তো,
আপনি জনপদ জিজ্ঞেস
হ্যাঁ
তাহলে আপনি কেন তার তথ্য দিয়ে আজকে বুকিং দেখাচ্ছেন?
সে হয়তো রাখছে মিস্টেক হয়েছে।
সে তো রাখেই নাই বললো। আপনার যাত্রীর সাথে তো কথাই বললেন, সে আজকে কোনো ইয়ে নাই। এই জরিমানা 5,000 টাকা জরিমানা দেন। Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর ঈদে যাত্রীরা যাতে স্বস্তিতে বাড়ি যেতে পারে, ন্যায্য ভাড়া দিয়ে বাড়ি যেতে পারে, এ লক্ষ্যে গত 1 তারিখ থেকে আজ পর্যন্ত রেগুলার অভিযান করছে ঢাকা মেট্রোপলিটনের 7টা 8টা যে বাস কাউন্টার রয়েছে ওখানে। আমরা এখানে গত পরশু দিনও এসেছি, আজকেও এসেছি। তো কিছু এখানে আমরা অনিয়ম পেয়েছি, কিছু বাস কাউন্টার আছে যাত্রীদের থেকে যে বিআরটিএ ভাড়া নির্ধারণ করছে ওর থেকে অধিক ভাড়া আদায় করছেন, এবং কিছু কাউন্টার নামে বেনামে ওদের স্টাফের নামে কিছু টিকিট বুকিং করে রেখেছেন। এর ফলে যাত্রীরা টিকিট যখন কিনতে আসছে ওরা ফেরত যাচ্ছে পাচ্ছে না, ওই টিকিটগুলো তারা ব্ল্যাকমেলে পরে বেশি দামে বিক্রি করছে। এই ধরনের কিছু আমরা অনিয়ম পেয়েছি।
এসব কাউন্টার সবগুলোকে আমরা শাস্তি দিয়েছি। আজকে 4টা প্রতিষ্ঠানকে আমরা 20,000 টাকা জরিমানা করেছি এবং যে বাড়তি ভাড়া নিয়েছে যাত্রীদের ওই ভাড়াটা তারা ফেরত দিয়েছে।